ও মামা, সুজি দিয়ে আর ব্রেড দিয়ে আজকে আবার কি বানাতে চলেছো?
বানাবো তো একটা মজাদার রেসিপি।
ও তাই নাকি?
হ্যাঁ রে, ভাবলাম তোকে একটু বিকালবেলায় কিছু বানিয়ে দিই। তো এটা তো অনেক দিন বানাইনি, আজকে বানিয়ে ফেলছি।
তবে নামটা বলো দেখি, নামটা তো বলনি।
ও তাই নাকি, নামটা বলিনি। তা চল তাহলে নামটা বলে দিই। তার আগে বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ব্রেড রাভা কাটলেট ফ্রাই। তো আজকের রেসিপি এটাই হতে চলেছে। তো উপকরণ আমি নিয়ে নেব কি কি সেটাই বলে দিই এক এক করে। কড়াইতে প্রথম আমি নিয়ে নেব জল, আর জলের মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। দেওয়ার পরে তো 6 পিস আমি পিস রুটি নিয়ে নেব। তো পিস পাউরুটি 6 পিস গরম জলে আমি দিয়ে দেবো। জলটা ফোটানোর পরে দিয়ে দেবো। দেওয়ার পরে বেশ খানিকটা সুজি দেবো, দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে নেব। তারপরে আধা ঘন্টা রেস্টে রাখবো, দিয়ে ডোটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো কাটলেটের শেপে আমি এক এক করে বানিয়ে নেব। তো বানানো আমার কমপ্লিট। তো আমি ফ্রাই প্যানে চলে এসেছি। ফ্রাই প্যানে আমার তেল গরম হয়ে গেছে, তার উপরে একটু সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবো যাতে গন্ধটা ভালো আসে। তো দেওয়ার পরে এক এক করে নামিয়ে নেব। তো এটা কিন্তু ধনেপাতা চাটনি দিয়ে বা কাসুন্দি দিয়ে বা কফির সাথে খেলে সব কিছুর সাথেই ভালো যায়। তো আমি কাসুন্দি দিয়েই মেখে দিচ্ছি। তো মেয়ে খেয়ে বলছে কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা,
বাহ, দেখতে তো বেশ মুচমুচে হয়েছে, এবারে খেয়ে দেখতে হবে। খেতে হয়েছে দারুণ।